মানুষ চলে গেলে কি মানুষের দুঃখ বাড়ে? না, বোধ হয় বাড়ে না। ঠিক চলে যাওয়ার সময়টুকুতে বুক ফাটা দুঃখ টকবক করলেও একটা সময়ের পর গিয়ে কারোর চলে যাওয়ায় আর আমাদেরকে পিছু টানে না। মানুষের চাওয়া বদলায়, মানুষের অনুভূতি বদলায়। আজ যাকে না পেলে বাঁচতে না পারার এত ভয়, তাকে ছাড়াই দুদিন পর থেকে দিব্যি দিনরাত কাটিয়ে বেঁচে থাকি আমরা। একবার প্রস্থান হলে কিচ্ছু ফিরে পাওয়া যায় না। যতক্ষণ থেকে যায় ততক্ষণই রেশ। পাশ ফিরলেই আর চোখা গ্রিন ম্যাকপাইয়ের ডানা ঝাপটানোর বাতাসের মতো বিলীন হয়ে যাবে সবটা। সত্যি বলতে মানুষের নিজের কখনোই কিছু ছিল না, থাকেও না। অধিকার নিয়ে যারা বড়াই করে সেই মানুষগুলোই দিন শেষে মানুষ শূন্য। সফিস্টিকেট ঘরনার মানুষগুলোর মতো বাঁচতে পারলে বাঁচো। আবেগবোধের থলিতে একটা সূক্ষ্ম ছিদ্র করে সব অনুভূতি নিংড়ে বের হোক। দীর্ঘশ্বাসগুলোকে অপমান করে তাড়িয়ে দেওয়া হোক বহুদূর। তারপর প্রতিদিনটা অভিযোগ ছাড়াই বাঁচতে শুরু করুক মানুষ।